So math solution solve করে ফেলতে পারাটাই কিন্তু মেইন এখানে তোমার আমার কাছে আসার উদ্দেশ্য না, এটা মাথায় রেখো। ম্যাথ তুমি তো পাঞ্জেরির গাইড কিনলেই হয়, আমার কাছে আসার তোমার উদ্দেশ্য পাঁচশো টাকা বেশিও দিচ্ছে এর মধ্যে মাসে সবার থেকে। এটারও তো একটা মানে তোমার মনে হওয়া উচিত যে টাকাটা তোমার বিফলে যাচ্ছে না। রেকর্ড তো দিচ্ছি, ওটা তো আমার ফিচার হিসেবে আছে, স্টিল রেকর্ড তো তুমি না পাইলেও চলতো, হয়তো মনে করতে পারো রেকর্ড তো আমি অনলাইনে এমনিই পাচ্ছি, সব জায়গায় তো আছে, কিছু যদি এক্সট্রা না পাও তা তোমার আমার কাছে আইসা পাঁচশো টাকা বেশি দেওয়ার এত কষ্ট করে দরকার তো নাই, বুঝছো? সো তুমি যে জাস্ট ম্যাথ Solve করতে আসতেছো ব্যাপারটা এরকম না, আমি তোমাকে অনেক অ্যানালাইসিস দেখাবো, অ্যাডভান্স স্টাইলে ম্যাথ Solve করা দেখাবো, জাস্ট সলিউশন করতে পারাটা কিন্তু আমার কাছে আসা তোমার উদ্দেশ্য হতেই পারে না। এই ম্যাথ সকল স্টুডেন্টও এটাকে Solve করতে পারবে, পার্থক্যটা তোমার নিজের বুঝতে হবে। এবং অবশ্যই তোমাদের মধ্যে থেকে এরকম বেরোবে কয়দিন পরে অ্যানালাইসিস করা শিখে গেলে তোমরাই দেখবে নিজেরাই বলতেছো এটা তার একটু সহজে এইভাবে করা যায়, সেটা আমি চাচ্ছি তোমাদের কাছ থেকে। তোমরা যদি উল্টা দেয়া শুরু করো তখন কিন্তু ব্যাপারটা অনেক ভালো হবে যে তোমরা অ্যানালাইসিস করা শিখে গেছো, এখন আমাকে আমার টপিক আমার মেথড থেকে ভালো মেথডে তোমরা Solve করে ফেলতেছো। কারণ আমি হয়তো পাঁচ ছয়টা ম্যাথে এরকম টেকনিক খুঁজে বের করে ফেলছি, বা আমার করতে করতে সহজ টেকনিক বের হয়ে গেছে আমার, তোমরা তো এরকম আর অনেক ম্যাথ করবা যেগুলো আমি হয়তো দেখি নাই এখনো, তোমরা হয়তো আরো সহজ ম্যাথ বের করে ফেলবা। আমার কাছে নতুন ম্যাথ হয়তো তোমার কাছে তোমার তুমি যেহেতু রানিং এ আসো তোমার হয়তো অ্যানালাইসিস পাওয়ার আরো ভালো হতে পারে, তুমি হয়তো আমার থেকে ভালো ওয়েতে Solve করে ফেলতে পারো। তো এই জিনিসটা আমি তোমাদের থেকে চাচ্ছি, ঠিক আছে? আমার দিকে তাকায় দেখো না খালি। ওকে, আর চার দশে চল্লিশ, পাঁচ থেকে চার গেলে কত হয়? এক, তাই না? এক বাই চল্লিশ, এক বাই চল্লিশ আসলো আমার আনসার। এটা কত ঘন্টা না? এখন ষাট দ্বারা গুণ করে কত আসবে? ষাট বাই চল্লিশ, শূন্য শূন্য কাটো, ছয় বাই চার, তিন বাই দুই, দেড় মিনিট। আমি ক্যালকুলেটর ইউজ করছি, করি নাই, তোমরা ইউজ করো না। এগুলা এখন থেকে প্র্যাকটিসে না রাখলে একটা সময় গিয়ে হারাই যাবে। এখন থেকে যদি প্র্যাকটিস না করো, যখন অনেক মানে পরে গিয়ে শুরু করবা তখন দেখবা কনসেপ্টও ক্লিয়ার না, ক্যালকুলেটর ধরতে না ধরে কাজ করতে পারো না, আর ফাস্টও করতে পারো না। তাহলে সব জায়গায় দিক থেকে এক জায়গায় যখন একসাথে প্রেশার আসবে তখন বলবো আইএস দিয়ে দিই, বুঝছো? তোমাদের জন্য খুব ইজি এসকেপ হচ্ছে আইএস দিয়ে দেয়।